কি খাবে তুমি?
লেবু,
লেবুর ইংরেজি বলো আগে।
অরেঞ্জ,
লেবু খেতে তোমার কেমন লাগে?
দাদু।
দারুণ। টুকটুক করে খেয়ে নাও। আজকে কি দিয়ে ভাত খেয়েছো বলো তো?
আজকে
হুম,
নাইটি
মাছ দিয়ে। কে খাইয়ে দিয়েছে মাছ দিয়ে ভাত?
আমি নিজে নিজে খেয়েছি।
নিজে নিজে খেয়েছো না? Very good. আর এখানে বসে বসে তুমি কি করছো? কি দেখছো এখানে বসে বসে? কি দেখছো মা? কি ওখানে দেখি? আচ্ছা, সবাই খেলছে আর তুমি দেখছো, তাই তো? তা তো হলো, লেবুর বীজগুলো ছাড়িয়ে ফেলছো। আমাকে একটা দেবে?
দুটোই বীজ।
দুটো বীজ?
হ্যাঁ
আমাকে কি একটা লেবু দেবে?
হ্যাঁ,
দাও। ওইটা না, একটা ভালো দেখে দাও, ভালো দাও একটা। Thank you. এটার রং কি বলো তো?
সবুজ।
এটার রং কি?
এইটা
হ্যাঁ বলো, কি রং এটার?
হলুদ,
হলুদ কাছাকাছি, কমলা।
কমলা,
ঠিক আছে, এই নাও, বলতে পেরেছো তুমিই খাও। তোমার কেমন লাগে লেবু খেতে? একই জায়গায় ফেলতে বলেছি, কেমন লাগে তোমার লেবু খেতে?
দারুণ।
দারুণ।
হ্যাঁ।
বীজটা প্লেটেই ফেলো, এদিক ওদিক ফেলো না। তুমি প্লেটটা একটু কাছে যাবে কি? এই দেখো, হয়েছে।